দন্ত স্বর সাথে প, এটাও যেরকম মর সাথে প একই রকম। তো দেখো, এটাকে আমরা এইভাবে করে লিখতে পারি, দন্ত স, দেখো একবারে এইভাবে করে প, অথবা এটাকে তোমরা চাইলে এই যে এইভাবে করেও কিন্তু লেখা যায়, মানে দুইটা ফরম্যাট, আমি দুইটাই দেখালাম। তো এটাতে আমরা লিখতে পারি বৃহস্পতি। দেখো এইখান থেকে একবারে প, হ্যাঁ, বৃহস্পতি। তারপর আমরা লিখতে পারি স্পষ্ট। দেখো দন্ত স্বর সাথে এইভাবে করে পটা লিখতে হয়, ছয়টা, ঠিক আছে। এই জন্য বলেছিল হচ্ছে ময় প, তাই তো একই রকম, হ্যাঁ, ময় পটাও ঠিক একই রকম, ম প, ঠিক আছে। অর্থাৎ এই যে এইভাবে করে ছোট করে এইভাবে করে প লেখা, ঠিক আছে, একই জিনিস। তো এটাতে আমরা কিছু শব্দ লিখি, সম, সম্পদ, হ্যাঁ, ঠিক আছে, লেখো।